কিরকম চাচ্ছেন, কেমন দাম?
চোখের একদম ফুল
পাখির বাচ্চা, আর চোখগুলো তো দেখলেন দর্শক কত সুন্দর। এই পেয়ারটা মাত্র 2000।
সুন্দর কবুতর।
কত চাচ্ছেন ভাই? 3 নাম্বার পেয়ারটা ভাই
হ্যাঁ 3 নম্বর। এই পেয়ারটা একদম 2500। আরে মনে করেন যদি 5-6 পেলে টেনশনে কিছু নেই, জমে না, আমি গ্যারান্টি দিতে পারবো না। আর আমি
600।
কালকে আনছি
দর্শক বাচ্চা লাগলে কেউ যোগাযোগ করবেন।
এই মাদিটা।
কিরকম চাচ্ছেন ভাই? দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই ভালো আছেন আশা করি। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো অনেকদিন ধরে আপনারা তারা ভাইয়ের ভিডিও পাচ্ছেন না, কয়েকজনে বলছেন তারা ভাইয়ের ভিডিওর জন্য, তো আমরা কিন্তু চলে আসছি তারা ভাইয়ের ভিডিও করার জন্য। তো আপনি জানেন যে তারা ভাই কত সুন্দর সুন্দর কবুতর দেখায়, তো আজকেও আশা করি ওরকমই কবুতর থাকবে। তো বাচ্চা আছে নাকি ভাই? কিছু বাচ্চার ভালো কালেকশনও থাকবে, লাল পাত্তি, সিলভার, মিলিটারি, এই যে দেখেন কত সুন্দর সুন্দর কবুতর।
বাচ্চাও আছে, লাল পাত্তি আছে, সিলভার আছে, মিলিটারি আছে।
তো এই কবুতরগুলো আমরা যখন সিঙ্গেল আকার দেখাবো, অর্থাৎ জোড়া জোড়া দেখাবো, তখন আরো ভালো বুঝতে পারবেন ইনশাআল্লাহ কেমন কবুতর আজকে আছে। অনেক সুন্দর কালেকশন আছে, আশা করি আপনাদের পুরো ভিডিওটা যদি দেখেন ভালো লাগবে ইনশাআল্লাহ। চলেন আমরা ভিডিও শুরু করি। আর তারা ভাই ঠিকানাটা যদি আমি বলে দিই, সেটা হচ্ছে কদমতলী থেকে আপনি আসবেন জিসান সেন্টার। কদমতলী থেকে জিসান সেন্টার আসতে মাত্র 10 টাকা বা 20 টাকা ভাড়া, এই হচ্ছে বিষয়। তো চলেন আমরা ভিডিও শুরু করি। আমরা বাচ্চা দিয়ে শুরু করবো। দেখি পাখির বাচ্চা ভাই, টপ কোয়ালিটি মানে চোখ দেখেন, একটু সোজা করে ধরেন।
পাঙ্কি আছে, এই যে ডিপ ব্লু চোখের বাচ্চা, অ্যাশ চোখের বাচ্চা,
হ্যাঁ
হ্যাঁ চোখ দেখা দেন,
মাশাআল্লাহ,
এই এক বাচ্চা।
এটা মেবি নর,
বাচ্চা আছে মোট 7 পিস, পাখির বাচ্চা আছে দেখা যায়।
7 পিস বাচ্চা আছে
হ্যাঁ এইসব আমার ঘরের বাচ্চা, এগুলা কিনা বাচ্চা না ভাই।
কিনা। দর্শক একটা পাখির বাচ্চা দেখেন,
ফুল অ্যাশ চোখের, একদম ফুল
আসলে অনেকদিন পরে মনে হয় এরকম সুন্দর একটা চোখ পাইলাম।
ক্লিয়ার, একদম কোনো রিং নাই,
দেখেন কোনো কিন্তু একটা ফ্রেশ চোখ।
কোনো রিং নেই, একদম পুরো এক চোখ। এটা আমার ঘরের বাচ্চা। এই একটা পাঙ্খি বাচ্চা, এটার লোক এটা জোড়া।
ঠিক আছে, তো চারটা হচ্ছে পাখির বাচ্চা,
আর তিনটা আছে লাল পাখির বাচ্চা।
তিনটা হচ্ছে সরি দুই পেয়ার হচ্ছে পাখির বাচ্চা। আর চোখগুলো তো দেখলেন দর্শক কত সুন্দর চোখে। আর লাল পাতির বাচ্চা আছে তিনটা না, এই একটা।
হুম লাল পাত্তি অ্যাশ চোখের বাচ্চা আঙ্গুর দেখেন, এই আমার লাল পাত্তি সব অ্যাশ চোখের বাচ্চা, কোনোটা ব্লু চোখ নেই, ঠোকর দিছে আবার চোখের মধ্যে। এই দেন, এই চোখ ঠিক আছে, চোখে ঠোকর দিছে। এটা লাল পাত্তির বাচ্চা, পুরো অ্যাশ চোখের কবুতর।
এই মোট 7 পিস বাচ্চা।
দর্শক মোট 7 পিস বাচ্চা। আর বাচ্চাগুলোর কোয়ালিটি আপনারা দেখলেন। এখন আমরা দেখি যে দাম ভাই কত দেয়। ভাই কমাই দেন একেবারে যত সম্ভব।
7টা 5000।
7টা 5000। দর্শক 7 পিস বাচ্চার 4টা যে পাঙ্খি আপনারা দেখছেন যে কোন কোয়ালিটির বাচ্চা, সেক্ষেত্রে 7 পিস যদি 5000 হয় বিবেচনা করে দেখেন, যদি ভালো লাগে নিতে পারেন। তবে যদি আমাকে জিজ্ঞেস করেন আমি বলবো ভাই যে চোখের কবুতর তাতে নেওয়া উচিত। দর্শক যারা কমের মধ্যে কবুতর চান, ভালো কবুতর কমের মধ্যে চান, তিনটা কবুতর তাদের জন্য অফার প্রাইস থাকবে।
চুইঠালটা মা দিয়ে দুটা নট.
তিনটার চোখ অনেক সুন্দর চোখ, ঠিক আছে। মাঝখানে একটা মাদি আর দুই সাইডটা দুইটা নর।
হ্যাঁ, চুইঠালটা মা
কিরকম চাচ্ছেন এই তিনটা কবুতর একসাথে? সুন্দর কবুতর দর্শক, কাজ করা সিলভারের মধ্যে।
তিনটা কবুতর 1800 টাকা।
3 6 1800, 600 টাকা। এই যেই দেখেন এই নটটা এত সুন্দর, 600 টাকা। 3 5 1500 হলে ভালো হতো না আরো?
1500 হলে ভালোই তো।
হ্যাঁ,
দেন অফার দিবার মন চেয়েছে দিয়ে দেন আপনি নিজের থেকে।
আর কি চান দর্শক, 3 5 1500 এই তিনটা কবুতর। তিনটা কবুতরই মাশাআল্লাহ অনেক সুন্দর
এই বাচ্চা কাচ্চা উড়বো ভালো, সুন্দর কবুতর।
ইনশাআল্লাহ। ঠিক আছে ভাই, তিনটা কবুতর 1500, মাত্র 1500। তারপর কি দেখবেন তারা ভাই?
পাঙ্খি, এটা মাদি,
তারা আবার পাঙ্খি থাকেই। নটটা নিয়ে আসেন।
একটা নর, ছোট সাইজ কিন্তু মাল করা, মাল করা।
চোখটা তো কঠিন ভাই, রাখেন একসাথে।
নাম গো না, নাম করলে সমস্যা, মানুষ খারাপ মনে করে।
পেটটা কিরকম চাচ্ছেন সেটা বলেন।
এটা একদম 2000। আজকে অফার মানো মন মানো সব সব অফার, সব লাল পাত্তি আর পাঙ্খির অফার লাগাবো আজকে 2000।
অফার 2000। আর ভাইব্রেশন তো দেখলেন দর্শক, হ্যাঁ মাত্র 2000 টাকায় ভাইব্রেশনের কবুতর।
জোড়া। হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে
পাঙ্খি নাম্বার 2। হ্যাঁ, আর যে যেটাই পছন্দ করবেন ভাই নাম্বারটা কয়ে দিবেন, তাহলে আমার দেখতে সুবিধা হইব।
দর্শক, পাঙ্খি পেয়ার সেকেন্ড, মানে অ্যাডাল্ট পেয়ারের আমরা সেকেন্ড পেয়ার দেখাইতেছি।
আমি পাখি চিহ্ন দিয়ে রাখুন, কবুতর বেশি তো আউলা যাম না। চোখ দেখছেন, ফুল অ্যাস চোখ।
হ্যাঁ হ্যাঁ দেখছি ভাই। পাঙ্খি পেয়ার নাম্বার 2 আচ্ছা নটটা দর্শক, মাদিটা ঠিক আছে। ওয়াও, কিরকম চাচ্ছেন ভাই?
এটা একদম 2000
তো একদম 2000।
আজকে অফার, অফার।
আর পাঙ্খি মানে দর্শক ভাইব্রেশন আছে, হয়তো এখানে করে করে না, কিন্তু ভাইব্রেশন আছে।
নরের ভাইব্রেশন আছে ভাই, নর্মালি দুটোটাই ভাইব্রেশন আছে।
পাঙ্খি কবুতর, হ্যাঁ পাঙ্খি নাম্বার 2।
হ্যাঁ,
3 নম্বর পেয়ার পাঙ্খি 3,
দুটোটাই মাদি। আর 3 নম্বরে দুটোটাই মাদি।
দুইটাই মাদি।
এটা ছাড়াছাড়ি করা পারবো ভাই কবুতরটা।
কিরকম চাচ্ছেন?
এই দুটো একদম 2000, দুটোটাই মাদি।
এই দুটো একদম 2। ঠিক আছে ভাই,
3 নম্বর পেয়ার দুটোটাই মাদি।
তাহলে তোর পেয়ার হলো না, যাই হোক 3 নাম্বার।
হ্যামার পাত্তি, হ্যামার পাত্তি নর,
তারপর কি কবুতর দেখাবো এটা?
লাল পাত্তি, হ্যামার পাত্তি নর,
মাশাআল্লাহ অনেক সুন্দর।
বড় কবুতর নর।
কি রে ভাই, কি সাইজ দর্শক।
আচ্ছা এটা লাগে একটা লাল মাদি দিই, হ্যাঁ দিলে পেয়ারিং সুন্দর হলো, বাচ্চা সুন্দর হলো।
মাদি দেন, একটা লাল মাদি দেন, তাহলে তো ভালো লাগবে।
লাল টাইপের নর, এই লাল টাইপের মাদি দিলাম, সিলভার টাইপের। এই মাদি। ঠিক আছে আর আছে?
ঠিক আছে রাখ। মাশাআল্লাহ পেয়ারটা দেখেন কেমন লাগে দর্শক আপনাদের। কিরকম চাচ্ছেন, কিরকম চাচ্ছেন এই পেয়ারটা?
সব অফার, সব অফার একদম 2000।
এটা 2000।
হ্যাঁ একদম 2000, কোনো দামাদামি নাই।
দর্শক এই পাত্তি পেয়ারটা যদি 2000 টাকা হয় তাহলে
পাত্তি নাম্বার 1,
আর কি বলবো, নিতে পারেন। নরের সাইজ তো দেখলেন।
পাত্তি নাম্বার 1, দুটোই সুন্দর কবুতর,
এই পেয়ারটা মাত্র 2000 টাকা।
মাত্র 8 পরের।
এটা 8 পরের মাশাআল্লাহ।
হ্যাঁ 8 পর, বড় মাথা কবুতর মাদি।
লালপাতি পেয়ার নাম্বার 2 নাকি?
হ্যাঁ লাল পাত্তি নাম্বার 2,
রাখেন, একসাথে রাখেন। মাশাআল্লাহ। কত চাচ্ছেন ভাই পেয়ারটা?
এটা একদম 2000, একদম 2000।
এটাও 2000। দর্শক লাল পাত্তি কিন্তু আজকে দিছে পুরো বাজি মাথা, 2000।
পাত্তি নাম্বার 2 একদম 2000।
পাত্তি মানে 2। হ্যাঁ
হ্যাঁ আজকে অফার করছি না,
ধন্যবাদ।
ঈদের পরে এই তো প্রথম ভিডিও আমার নাকি?
হ্যাঁ হ্যাঁ, কুরবানি আই পড়ছে ভাই, আর ঈদের কথা মনে করে লাভ না।
যদি দামাকা অফার না লাগাই দেই তাহলে তো মানুষ খুশি হইব না ভাই।
ঠিক আছে ভাই।
তারা মিয়া বলে খালি দাম বেশি চাই। অফার মানে জগৎ কাঁপায় আলাম আজকে।
3 নাম্বার।
হ্যাঁ 3 নম্বর, এটা মিলিটারি।
দর্শক এটা কিন্তু আসলে মিলিটারি ফ্যাটের একটা লাল পাত্তিই ধরেন, কিন্তু মিলিটারি ফ্যাট আছে এটা।
হ্যাঁ মিলিটারি দাম লাল পাত্রি লাগবো, অসুবিধা নেই, দেও।
নটটা দেখেন মাশাআল্লাহ। মিলিটারি লাল পাত্তি মানেই হচ্ছে তারা ভাই। হ্যাঁ
হ্যাঁ
মাদি
এই নেন, এটা মাদি। নাম্বার 3, কয় নাম্বার?
3 নাম্বার।
এলেন মাদি। নর্মালি পেয়ারিং ঠিক আছে, সব বড় মাথা বাচ্চা, বড় ঠোঁটের বাচ্চা সব।
ঠিক আছে।
কিরকম চাচ্ছেন পেয়ারটা ভাই?
এই পেয়ারটা একদম 2500।
2500।
হ্যাঁ, আর নটটা বেশি দামে কিনা আমার।
দর্শক 2500 হলেও দেখতে পারেন, নটটা তো দেখলেন যে কতটুকু কোয়ালিটি হোক।
মিলিটারির সময় পেয়েছে।
চাইলে আপনি মিলিটারিও বার করতে পারবেন যদি ভালো মিলিটারি মাদি দেন।
হ্যাঁ, মাদি যদি মনে থাকে মাইকে পারবো। মাদি মুশকিল হয়ে পড়ছে। নাম্বার 3 এটা, ঠিক আছে?
4 নাম্বার দর্শক লাল পাত্তিটা বিগ সাইজের নর, হ্যাঁ
হ্যাঁ, 4 নাম্বার লাল পাত্তি, 4 নম্বর পেয়ার। এই কালার দেখেন, কালার দেখা দেন সুন্দর করে, যাতে অস্পষ্ট না থাকে কোনো কিছু। নর
মাশাআল্লাহ, ফিটনেস অনেক সুন্দর মাশাআল্লাহ।
নেন, লাল পাত্তি মাদি
চাইলে কালো মিলিটারিও বার করা যাবে মনে হয়।
ছাড়াছাড়ি করা পারবে এই কবুতরগুলো, খুব ভালো কবুতর, ক্রিম চোখের। এটা মাদি, মাদি বিগ সাইজ।
গেল আমার মাদিটাও সাইজ মাশাআল্লাহ। কিরকম চাচ্ছেন ভাই?
এই জোড়া 3000।
এই জন্য 3000। ঠিক আছে ভাই,
এলা দাম কম বেশি চাওয়ার কারণ মানুষ দেখলে বুঝবো নাকি, কবুতরের কোয়ালিটি বুঝে কম্পেয়ার করবো, তাহলে বুঝবো, নাহলে বুঝবো না।
অবশ্যই যারা কোয়ালিটি বুঝে তারা অবশ্যই বুঝবে যে এটা 500 টাকা বেশি কেন। দর্শক লাল পাত্তা আরেকটা নর, 5 নম্বর পেয়ার,
হ্যাঁ, নাম্বার 5।
নাম্বার 5। মনে হয় আপনার চাইতে সাইজে বড় হবে ভাই।
হ্যাঁ, আমার চেয়ে অনেক বড় হইব, অরিজিনাল আমার চেয়ে বড়, ডবল বার,
আপনি কি 5 ফুট
5 ফুট 1 ইঞ্চি।
1 ইঞ্চি মাইয়ের সাইজ মাদিটা। দর্শক
এক দশকের মাঝে এটা আমার ওদিকে হিনা ডিম দিয়ে দিছে, কোনো ডিম খেয়াল আইছি, একা একা ডিম দিছে তো।
একা একা ডিম দেয় আপনার কবুতরে?
হ্যাঁ, মুষ্টি দেয়া থাকে।
বাবা, কিরকম চাচ্ছেন পেয়ারটা ভাই?
জানি এই প্যাডটা অফারই থাকবো একদম 3000।
3000।
হ্যাঁ একদম।
দর্শক লাল পাত্তি পেয়ার কোয়ালিটি মাশাআল্লাহ 3000।
5 নম্বর পেয়ার,
আজকের দিনে লাল পাত্তি 5 নম্বর পেয়ার।
এলো হ্যামার পাত্তি নর।
হ্যামার পাত্তি নর,
হ্যাঁ,
নরটা দেখেন মাশাআল্লাহ,
কালার দেখা দেন,
আগুন আগুন কালেকশন।
ঠোঁট কত দেখছেন, মাথা ঠোঁট।
হ্যাঁ সারেন তো, সারেন তো একটু। ওয়াও মাশাআল্লাহ,
মাদিও হ্যামার পাত্তি, ডাইরেক্ট পাত্তি না। দেন
এটা একটু ডিপ, এটা একটু লাইট আছে।
হ্যাঁ, মাদি লাইট, লাইট ডিপ না দিলে বাচ্চা সুন্দর হইব না ভাই। দোনোটা ডিপ দিলে দোনোটা কালা হয়ে যাবে, আর দোনোটা লাইট দিলে জিরা গলা হয়ে যাবে। মাদি ডিম বাচ্চা অল ওকে, সব কবুতর।
না হলে ছাদে নিয়ে এবে।
এই 6 নম্বর পাত্তি, এটা হ্যামার পাত্তি, এটা একদম 4000।
কত চাচ্ছেন এই প্যাডটা? 4।
হুম
ঠিক, এই প্যাডটা 4000 টাকা।
হুম আর যদি কেউ একাধারে মনে করেন যদি 5-6 পেলে ওর জন্য বিশেষ কিছু ছাড় আছে।
না, এই অফারটা 3 পেয়ার নিলেই দেন ভাই।
না, 3 পেয়ার দিলে হইব না, এই দাম কমই দিছে আজকে।
ও আচ্ছা ঠিক, তাহলে 5 পেয়ার।
এই দামে কবুতর আগে দেখা হোক না পুরো ঢাকা সিটি। হ্যাঁ হ্যাঁ,
দর্শক 5 পেয়ার নিলে তার জন্য বিশেষ ছাড় আছে। তাহলে এটা হলো কত ভাই? 7 নম্বর না 8 নম্বর?
7 নম্বর, 7 নম্বর লাল পাত্তি, এটা মাদি, পায়ে ব্যথা পাইছে, ঠিক করে দিব।
7 নম্বর। দেওয়ার সময় ভালো মতো দেখে দিয়েন।
হ্যাঁ হ্যাঁ দেখি,
ওই যে দেখেন রক্ত আছে যে পায়ে, এই যে এই নখটায় ব্যথা হয়েছে, এই নখটায়।
হ্যাঁ আজকে ব্যথা পাইছে। এই যে নর,
এটা হচ্ছে নটটা।
মালগুলো একদম স্পষ্ট, নরেরও মাদিরও। এই
রাখেন একসাথে রাখেন। তো লালপাতি 7 নম্বর পেয়ারটা কত চান?
হ্যাঁ, 7 নম্বর প্যাডটা একদম 3000।
3।
হ্যাঁ একদম।
ডাকে তো করা।
পাগলা মাদিও মুশকিল, কিন্তু মাদিটা পায়ে ব্যথা পাইছে তো সমস্যা নেই, দিলে সুস্থ অবস্থায় দিব, নাহলে দিব না, টেনশনে কিছু নেই। আচ্ছা লাল পাত দেখায় কি নাকি?
একটা সিঙ্গেল মাদি,
হ্যাঁ এটা সিঙ্গেল মাদি, ধরো 8 নম্বরে একটা মাদি এক লগেই দেখাই দিই নাকি? না একদম 1000।
সিঙ্গেল মাদিটা 1000।
হ্যাঁ একদম 1000।
এই যে এই মাদিটা যেটা লাফাইতেছে। ঠিক আছে ভাই,
ভাই গ্যারান্টি দেওয়া পারব না, কোনো সময় ডিম জমে কোনো সময় জমে না।
কিন্তু কবুতরটা তো করা ভাই।
সিলভার নর। হ্যাঁ চোখ, এই চোখের কবুতর কয়জনে দেখা পারছে আমি এটা নিজেও কয়ে পারব না। দেখান কবুতর,
দর্শক ভাই কিন্তু বলে দিচ্ছে যে অনেক সময় ডিম জমে, অনেক সময় ডিম জমে না।
হ্যাঁ জমে জমে না, আমি গ্যারান্টি দিতে পারবো না। আর আমি
তো 2-4 পেয়ার বাচ্চা যদি কোনোভাবে নিতে পারেন তাতেই লাভ।
হ্যাঁ ধৈর্য ধরে যদি জোয়ান মাদিতে যদি আস্তে আস্তে জোড়া যদি বাচ্চা লয়া পারেন তাহলে বাচ্চার রেজাল্ট করাতে পারবেন।
যে কবুতর মাশাআল্লাহ। ইনশাআল্লাহ
70-80 কিলো এর বাচ্চা অনায়াসে, অনায়াসে।
ইনশাআল্লাহ।
চুন্নু বাইর থেকে আনছি, পুরো ঢাকা সিটির ভিতরে সবাই চিনে, যারা উঠতি কবুতর বলে চুন্নু বাইর থেকে আনছি এই নর কালকে।
সিঙ্গেল নটটা,
এই আর একটা নর আছে, দুইটা এক লগে দেখা যায়, ওই নরটা 2000।
এই নটটা কত চান? 2000।
আর একটা বাঁকা নর আছে একদম 1000, কালা বাঁকা।
কেউ চাইলে এক্সপেরিমেন্ট করতে পারেন, নিয়ে ভাগ্য ভালো হইলে যদি বাচ্চা বের করতে পারেন 2-1 পেয়ার।
হ্যাঁ দুইটা বাই করা পারলে এর লাইফ ঘুরে যাবো, কারণ উঠতি কবুতরের সেরা কবুতর এটা, একদম 1000।
বাঘা এই কবুতরটা কত? দাম 1।
দুইটা এক লগে নিলে ডেলিভারি চার্জ ফ্রি। যান
আরে বাহ, ঠিক আছে ভাই।
দামাকা অফার, দামাকা অফার লাগাম আজকে।
অফার আর অফার, অফার আর অফার।
এই নর যদি গ্যারান্টি সহ বেচে পারতাম এই নর বেচতাম 20,000, 20 টাকাও কম বেচতাম না, 20 টাকাও কম বেচতাম না।
না, এটা অবশ্য কথা সত্য বলছেন।
চোখ আবার দেখান কবুতর, অরিজিনাল সিলভার কবুতর।
না, ঠোঁটটা দেখাইবে, ও ঠোঁটটা দেখাই।
ছোটি দেখবেন ফুলুরি নাকের কবুতর, ফুলুরি নাকের, ফুলুরি নাক কয় এটা, এই যে ফুলুরি মোটা, ওটা একদম মিসমিচা কালা, চোখ জগতের সেরা চোখ,
মাথার ইয়ে ফুলটা কি সুন্দর হয়েছে দেখছেন। চোখ হলো তারা ভাইয়ের চোখ।
সিলভার কবুতর, একদম সিলভার। গ্যারান্টি দামে বেচবেন 20,000-এর নিচে বেচতাম না এই কবুতর, 20,000-এর নিচে বেচতাম।
ঠিক আছে ভাই,
অফার।
অফার রেটে এক পেয়ার মিলিটারি দিতে চাইতেছে ভাই, দেখি কি অফার দেয়।
এটা নর, এই যে মাদি,
হ্যাঁ চলেন আমরা দেখি অফারটা কি থাকে।
মাদি আমার এখানে ডিম দিয়েছিল ভাই, ডিমে বয়লা ছিল, কবুতরটা একটু হালকা আছে, ভাইবেন না যে অসুস্থ, সুস্থ কবুতর। কবুতর জাপটানি দেখলি বুঝবে এই নর, নর তো দানব,
অফার প্রাইস বলছিলেন কি দেখ না, ভুল হবে না।
দানব করলে কি ভুল হইব?
কত চাচ্ছেন?
4000 টাকা একদম।
4000।
হ্যাঁ
দর্শক 4000। নটটা দেখেন।
নটটা লাল হইব, এটা 100%।
ঠিক আছে ভাই।
মাদি লাল হইব না ভাই, আমার কথা কেন আপনি যদি কেউ ভালো লাগে অবশ্যই নিতে পারেন, কেন এত কম দামে কবুতর আশা করি কেউ পাইবেন না। মিলিটারি নাম্বার, মিলিটারি আসলে জোড়া থাকবে আর একটা মাত্র, নাম্বার কেন লাগবে। লাল মিলিটারি, লাল লাল চিতা
কিরে ভাই এটা কি নিয়েছেন ভাই? তারা ভাইয়ের মুখটা একটু দেখে নেন দর্শক আপনারা।
চিতা চিতা, এই আমাকে একটু দেখেন, এই আমাকে একটু দেখেন কবুতর সহ ভাইয়া, হ্যাঁ দেখে নেন, গ্যারান্টি ডিম বাচ্চা 100% গ্যারান্টি। এই নেন মাদি।
এটা মাদি, মাশাআল্লাহ
হ্যাঁ আজকে দোমরা লালের লগে লালই দিব, তার নাম কিনা সাদা দিব না, লন।
খেপে গেছে তারা ভাই। হ্যাঁ এই আসছে
হ্যাঁ মিলিটারি আমি ছাড়া আর কে দেখায় কোন কোন?
না মিলিটারি, আপনি তো তারা মিলিটারি। কিরকম চাচ্ছেন, কেমন দামটা ভাই?
15,000, কিছু কম আছে আলোচনা সাপেক্ষে।
15,000। আলোচনা সাপেক্ষে কম হবে কিছু।
হ্যাঁ হ্যাঁ কম আছে, ভালো লাগলে দামাদামি করবো। যাইস না রে বাবা, এমন করস কা বাবা,
তুই যদি যাস ভাই এই রোদ্রে যদি তুই যাস, তারা যে ছাদির দিয়ে পড়ে যাবে, ফিট হইয়া যে পড়ে যাবে, এতে কোনো ভুল নাই।
আমি এমনি মরে যাবো স্ট্রোক করে।
দর্শক যদি পছন্দ হয় নিতে পারেন, দুইটা কবুতরের কোয়ালিটি ফুল, যাদের একান্ত ভালো লাগবে দেখতে পারেন।
ডাকতে দেন, ডাক ডাক।
দর্শক পেয়ারটা কিন্তু আসলে সুন্দর, তো আপনারা চাইলে দেখতে পারেন
আজকে লাগে মিলিটারি পেয়ার এই কোন তুই, তারপরে খালি আসে সব নর, সিঙ্গেল সিঙ্গেল, এক এক নর দেখাম আজকে।
ভাই। তারপর কি দেখাবেন? এরা
দুইটা মিলিটারি নর এক দশকের।
সিঙ্গেল নর,
হ্যাঁ মাদি নেই ভাই, আর আমার কাছে মাদি নেই, এটাও নর।
হাতে কি আছে?
নাক দেখছেন কত মোটা ভাই, আপনি দেখে দর্শকের কোন, আপনি লাগে দেখেন মিয়া।
দর্শকরা আমার সাথে ভালো বোঝে, আমি বললে আপনার পক্ষে গেলে এটা আসলে বেশি কথা হয়ে যাবে,
না পক্ষ না, আমার পক্ষ করবেন, আমি বুঝিনি যে আপনার কোন।
না বললেও বলবো যে কবুতর প্রশংসা করলে দর্শক মনে করে যে আপনার পক্ষে কথা বলবো।
এলন নাক দেখেন,
ঠিক আছে।
যাইস না, তোরা এমন করস বুঝলাম না।
নরগুলো কত চাচ্ছেন পিস?
নরগুলো চাইতেছি 5000 টাকা পিস, যদি ভালো লাগে অবশ্যই নিব, দামাদামি করে অসুবিধা নেই, কিছু কম আছে। এই যে ট্যাগ লাগাই না আছে, যদি কেউ ফোন দেওয়ার মনে হচ্ছে আমার ফোন দেওয়া যায় না নিয়ে আমি নাম করে তুমি ওখানে ডাইরেক্ট কম না, কারণ ডাইরেক্ট নাম করলে বিপদ, পরে করবো কি ভিডিওটা ডিলিট করেন।
5000 করে পিস চাচ্ছেন। ঠিক আছে ভাই।
এর আগের বারের মতো।
কি টাকা নয়?
একটা কালো মেলের এই নর, আর সিলভার পাঙ্খি একটা নর, জাবরা ব্লু চোখের জুমা নর,
যেমন নটটা কিরকম চাচ্ছেন? ডিম বাচ্চা ওকে তো ভাই?
100%। হ্যাঁ, এক দশকের কবুতর, কুরুজে না কুরুজে কবুতর।
কোন কিনা একটু বুড়ো বুড়ো লাগছে। এই নটটা কত চান?
নরটা 5000।
5000।
আর এটা আমি কালো মিলিটারি নর, অরিজিনাল কিন্তু কোনো পরশ না ভাই, খোমাটা ওইরকম আসে নাই, এই কারণে কবুতরটা আমার দিয়ে দিছে। এর ব্যাপারটা অনেক দাম উঠছে। দেখুন ওই বেটা খারাপ করে যাইস না, আরে আল্লাহ ভাই ভাই, ওটা 3000।
এই কালো মিলেটের নটটা কত চান? 3000।
আজকের মতো অফার রেট আমার মনে হয় কোনো সময় আমি দিই নাই, এর আগের ভিডিওতে এত মিলিটারি দিছি সময় নেই।
ঠিক আছে। ওটা এটা পেয়ার নাকি ভাই?
পেয়ার এই মাদি এই নোট ডিম দিয়ে দিব, আমি জোড়া রাখছিলাম, কে লাস্টে দেখি না, দাম বেশি না গিলা, কম দাম নেই।
মাশাআল্লাহ, এই পেয়ার আগে দেখালেন না কেন ভাই? অনেক সুন্দর পেয়ার, সিলভার একটা পেয়ার।
অ্যাকুরেট মার্কিং, কোনো একটা পাক ফাটা দেখা পারবো না, দেখা যায় সব ধরেন ধর কোনো ফাটা নাই, ফাটা কোনো শব্দ নাই, সব দেখছেন?
ওটা বলতে কোনো কথা হবে না। মাশাআল্লাহ শেখ।
নেন not line মাদি, এলান মাদি, দেন কোনো ফাটা আছে? দেন নেন, আর কি দেয় এখন? শেপ ধরে দেখামু শেপ নাই নেই দেখুন
ঠিক আছে, আর দেখা লাগবে না, রাখেন রাখেন রাখেন।
কি করুন, মানুষ তো অনেক কিছুই চায়, ও আমারও চায় সব দিক দিয়ে।
দামটা বলেন।
6000।
6000।
হ্যাঁ,
দর্শক 6000 টাকা সিলভার একটা পেয়ার। একদম ভাই, একদমই একদমই
নরসে তোতা আর মা দিয়ে যাচ্ছে বেজি দিয়ে করা, হালকা কিছু কম আছে, এটা আলোচনায় থাক হালকা।
হালকা।
হ্যাঁ, যদি ভালো লাগলে এমনি নর্মাল সিলভার তো মানুষ বেচতেছে, আটা ফাটা সাদা সিলভার বেচতেছে, দৌড়া করেন অসুবিধা নেই।
তারপর কি সিলভার আরেক পেয়ার?
এই নর দেশে চুন্নু বার কবুতর, মিরপুরের চুন্নু বার কবুতর।
এই কাজ কি শুক্রবার যেয়ে করছেন?
হ্যাঁ, কালকে আনছি। নরের বহুত রেজাল্ট আছে, অনেক রেজাল্ট আছে, 40 থেকে 100 পর্যন্ত রেজাল্ট আছে ছাড়াছাড়ি। আজ সিলভার মাদি
যেহেতু আপনার কাছে কোনো প্রমাণ নাই, ওই রেজাল্টের কোনো দাম নাই, যদি দর্শক বিশ্বাস করে নেয়।
চুন্নু ভাইয়ের যদি নাম মার্কের কাছে থাকে জিজ্ঞাসা করে নিব, নাম কোয়ার উদ্দেশ্য কি, ঘাস খাবার নাম কইছি।
হ্যাঁ, এইটা ঠিক আছে। দেখি পরগুলো দেখি।
পরের রাউন্ড দেখান, পরের রাউন্ড দেখান, কোনো বেশ কম আসেনি, কোনো তেরা বেঁকা আসেনি। কারণ যারা উঠতি কবুতর পালে ওরা এই রাউন্ডে আগে দেখে, ফলো করে।
ঠিক আছে,
চারিগুলা দেখেন আলকাতরার মতন কালো।
অসাধারণ। রাখেন, একসাথে রাখেন।
মাদির পাকটা দেখা দেবো না ধরো, মাদির
মাদিটা
মাদির সাইড দাঁড় কবুতর, সিলভার প্যানেল কবুতর, ডাইরেক্ট সিলভার কবুতরের বাচ্চা এগুলা।
ঠিক আছে ভাই, একসাথে রাখেন।
আমি রেজাল্ট গ্যারান্টি দেওয়া বাচ্চা 10,000।
তাহলে এই পেয়ারটা কত চাইলেন ভাই? 10,000 টাকা দর্শক। সিলভার পেয়ারটা 10,000 চাচ্ছে ভাই, যদি কারো পছন্দ হয় দেখতে পারেন। তো ভাই যেটা বললো যে যদি আল্লাহ না করুক সেল না হয় ভাইয়ের কোনো দুঃখ নাই।
না দুঃখ নাই, কোনো আফসোস নেই। যদি দামে বনে এটার দাম কমু না, এটা খালি রেজাল্টটা কমু।
তারপর কি দেখি,
যদি বিশ্বাস না হয় চুন্নুবারে ফোন দেয় জিজ্ঞাসা করবেন, না এলে দূরে যা হিসাব কিতাব মিলাইবেন। এটা 111 কিলো আসা কবুতর, এই নটটাই 111 কিলো আসা। যদি কেউ চুন্নুবারে চিনেন অবশ্যই চুন্নুবারে ফোন দিয়ে জিজ্ঞাসা করবেন, ভিডিওটা ছবিটা দেখায়। এটা কালো গলা কবুতর
দাম বলবেন না?
না, এটা দাম অনেক হাই রেট, বেচুম না আমি। হ্যাঁ থেকে আবার মাদি আনুন লাগলে যদি কেউ ভালো লাগে আমার দামাদামি করে নিব।
ঠিক আছে ভাই।
খুবই আদরের এক ছোট ভাই।
ভাই এই দুইটা কি দেখাইলেন ভাই?
এই কবুতরের বহুত রেজাল্ট আছে। আর চুন্নু ভাইয়ের কিনা কবুতর, চুন্নু ভাইয়ের নিজের কিনা কবুতর এই নটটা। এই দুইটা কবুতর এক ছোট ভাইয়ের দিমু, নেন দেখান কবুতর, যেমন সিলভার ও আফসুন সুরমা কালারের পুরো শরীরটা।
মাশাআল্লাহ, সিলভার পেয়ার।
এই যে
ভাই ওদিকে ছাড়েন, পরানোর মধ্যে যেন কেমন লাগে।
সিলভার তো এই বছর মানুষ দেখাইছে, আমি এই বছর সারাসারি সিলভার দেখাই দিলাম মানুষ।
এগুলো তো দাম জিজ্ঞেস করে লাভ নাই।
যেমন কবুতর সুন্দর ও
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই। দর্শক আপনাদের শুধু দেখাবে,
হ্যার বাড়ির শ্রেষ্ঠ জাত যেটা, হ্যার বাড়ির শ্রেষ্ঠ জাত, হ্যার ঘরের বাচ্চা এটা। এই কবুতরটা উনি কোটি টাকার উপরে কামাইছে।
এগুলো বাচ্চা কাচ্চা চাইলে দিবেন।
হয় এটা আমি ঘর দেবো, অবশ্যই নিয়ে পারবো বাচ্চা।
দর্শক বাচ্চা লাগলে কেউ যোগাযোগ করেন।
এই মাদিটা মাত্র 9 পরে দিছে, কালকে চাউন একটা মাদি দিছে আর কি, একটা মাদি হয়ে যায় ফার্স্টে, 7টা নর দিছে, পরে একটা মাদি দিছে।
রাখেন, একসাথে রাখেন।
চোখ দেখেন, চোখ
ঠিক আছে,
গোলাপি রিং,
অসাধারণ পেয়ার। বাচ্চা লাগলে কেউ যোগাযোগ করেন। এটা কি সিঙ্গেল নর মিলিটারি?
সিঙ্গেল নর, নর দুইটা নর আছে। এদের বাচ্চা কাচ্চা খুব সুন্দর হয় ভাই, এক বাচ্চা মনে গাই না বেচছি।
ঠিক আছে,
এই এক নর
আরেকটা নিয়ে আসেন।
এমনি মানে কালার ভালো দেখা যায় না। এই দেন কালার কি উঠতেছে দেখেন কইরা সেন খোমাটা দেখেন ভাই, কত বড় মাথা।
দুইটা নর টপ ক্লাস নর দর্শক, টপ ক্লাস। কিরকম চাচ্ছেন ভাই পিস?
এই নর 10,000, এই নর 7,000।
বাম পাশেরটা 7000, এই লাম্বাটা 10,000, 17,000।
হ্যাঁ এটা 10,000।
দুইটা নর একসাথে নিলে
দুটাই নর, দুটাই নর, দুইটা এক লগে নিলে যান, ডেলিভারি চার্জ দিয়ে দেবো, অনেক কিছু কম আছে।
ঠিক আছে। দর্শক এই সুন্দর কবুতর জোড়া দেখানোর মধ্যে ভিডিও শেষ করবো। যারা আরো একটু আছে, তারপর
আরেকটু আছে এটা চাইছিলাম তো মিলিটারিতে শেষ করুন ভাই, আবার আরো কয়েকটা কবুতর আমার ঘরেই রয়ে গেছিল গা পোস্টার। আর একটা সারা সারি লাইন একটা মাদি আছে ভালো বিগ সাইজের, এই মাদিটা দেখাই দিতেছি। এই দেন খুব ভালো কবুতর, রেজাল্ট করা কবুতর।
এটা কত চান?
এটা একদম 3,000 মাদিটা।
3। দর্শক সারাসারি লাইনের তিনটা কবুতর আছে এখানে। তিনটে কি নর না?
তিন নরই নর ভাই, তিন নরই নর,
তিনটেই নর। যাদের কাছে ভালো মাদি আছে, ভালো উড়ে এরকম একটা মাদির সাথে জোড়া দিতে পারেন এগুলো যে কোনো একটা, আশা করা যায় তারপর বাচ্চা কাচ্চা ইনশাল্লাহ আসবে।
তিনজন একদম অফার রেটে দিয়ে দেবো, আমার দরকার নাই। আমরা বাচ্চা কাচ্চা করছি, বাচ্চা কাচ্চা ভালো রেজাল্ট আছে।
কত চান তিনটা নর একসাথে?
তিনটা নর একদম 1500।
তিনটা নর একসাথে 1500।
হ্যাঁ একদম এক লগে বেচুম, মাইনা বেচুম না, নাহলে হারাই নিয়ে ইচ্ছালাম যদি এক লগে না নেয়।
দর্শক নিতে পারেন, দেখেন তিনটা নরে কিন্তু মাশাআল্লাহ সুন্দর ভাই। তারপর এগুলো কি দেখাবেন ভাই?
এখন হলো দুইটা হুমা ইয়ে জোড়া, ওইটা মা দিয়ে এটা নট.
নরটা তো অনেক সুন্দর।
হ্যাঁ আর লগে একটা নাপ্তা কবুতর কাল্লু।
আর এইটা সাপচিলে নাকি? না কিরকম চাচ্ছেন? কোনটা কত চাচ্ছেন বা জোড়াটা কত? এটা পোস্টার হিসেবে খাটাবে নাকি?
হ্যাঁ জোড়াটা 1200, লগে এটা ফ্রি।
লগে এটা ফ্রি, তার মানে তিনটা 1200। আর পোস্টার হিসেবে সবচেয়ে সেরা হইবে দর্শক, কারণ সেটা যে কোনো কবুতর বাচ্চা খাওয়াইতে পারবেন, যে কোনো কবুতর।
হ্যাঁ এটা মাদি না নর? এটা নর, আর ওই যে জোড়া ওইটা মাদি নর।
এটা নর,
এই দেন আনার চোখের মাদিটা, এসব তো অনেকে বুঝে, এই দেন আনার চোখ।
ঠিক আছে। চোখের চাইতে বড় কবুতর পোস্টার হিসেবে এর চাইতে ভালো কবুতর আর হয় না।
হ্যাঁ পোস্টার চাইলে বাচ্চা করাবো, মাদির ভালো কবুতর, দৌড়ায় আনার চোখের কবুতর
ঠিক আছে ভাই। তো দর্শক আজকে এ পর্যন্তই ছিল।
দেখা দেন।
যারা দেখলেন এতক্ষণ সবাইকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।